হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. পেঁয়াজগুলি খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। সেটাতে রসুন, টমেটো, ধনিয়া পাতা সবই সুন্দর করে ধুয়ে রেখেছি। এবার এগুলো সুন্দর করে কুচি করে নিলাম ছুরির সাহায্যে। আপনারা চাইলে বটির ইউজ করতে পারেন, যার কাছে যেটা ভালো লাগে আর কি। টমেটোগুলো কুচি করে নিচ্ছি। এবার ধনিয়া পাতাও কুচি করে নিচ্ছি। এবার কাঁচামরিচ, রসুনগুলো সুন্দর করে চাকু সাহায্যে কেটে নিচ্ছি। কাঁচামরিচ আমি ফালি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। এবার চুলা একটি শুকনা ফ্যান বসিয়ে দিয়েছি, তার ভিতর সয়াবিন তেল দিয়ে দিলাম। এগুলো হালকা গরম হয়ে এলে পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। তারপর সে সাথে টমেটো, কাঁচামরিচ সব দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি কিছু গোটা রসুনও দিয়ে দিয়েছি। এরপর একটু লবণ দিয়ে দিলাম, সে সাথে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য সামান্য করে, জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। তারপর মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে যখন ভাজা ভাজা হয়ে আসছে, মানে কড়াইয়ের সাথে লেগে লেগে যাচ্ছে, তখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম।
মশলাগুলো কষানো হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে এই যে দেখাচ্ছে, দেখুন তেল উপর দিকে উঠে এসেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে রেখেছি। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। চাইলে আগে থেকে মাছগুলো আপনারা হালকা হলুদ মরিচ লবণ মিশিয়ে ভেজে নিতে পারেন। আমি কিন্তু কাঁচা থাকা অবস্থায় দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। তারপরে আরেকটু দুই মিনিটের জন্য ঢেকে রাখলাম। লবণটা চেক করে নিয়ে এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। লবণ পারফেক্ট মতো হয়েছে। এবার গরম গরম ভাতের সাথে এভাবে করে পরিবেশন করুন।
চিংড়ি মাছ খেতে সবাই।
সবাই পছন্দ করে, কারণ চিংড়ি মাছে কাটা হয় না। কিন্তু অ্যালার্জির সমস্যা থাকলে তো বাদ দিতে হবে, কিছু করার নেই। এভাবে করে বাসায় ট্রাই করবেন। এবার আরেকটা আইটেম আমি রেডি করছি। পেঁয়াজের কালিগুলি সুন্দর করে কেটে নিচ্ছি। আচ্ছা, পেঁয়াজের এই ফুলগুলো কেন ফেলে দেয় আমার খুব জানতে ইচ্ছে করে। আমি কিন্তু মুরব্বি মানে মা, চাচি, জেঠি এদেরকে ফেলে দিতে দেখেছি, তাই আমিও ফেলে দিই। আসলে আমি জানি না এটা খাই কি না, খেলেও কি হবে সেটাও আমি জানি না। নিচ দিয়ে আমি একটু কেটে ফেলে দিচ্ছি। এখন আরেকটা আইটেম আমি রেডি করব। তার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো সবই আছে। মানে আগে কেটে রেখেছিলাম যে একটু একটু সবই আছে, এটাতে আমার চলবে। আমি আর বাড়তি কেটে নিব না, শুধু পেঁয়াজের কালিগুলো কেটে নিচ্ছি। সুন্দর করে আপনারা বটি সাহায্যে কেটে নিতে পারেন। ইতিমধ্যে আমার পেঁয়াজের কালিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার এগুলো একটি বাটিতে তুলে নিচ্ছি। পেঁয়াজের কালিগুলো একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার কাছে কিন্তু এরকম সবুজ সবুজ জিনিসগুলো ভালো লাগে, মানে কালারফুল কালারফুল লাগে। এবার ওই কড়াইটাতেই আমি আর একটু সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ পালি করা ছিল যে বাকিটুকুও দিয়ে দিলাম, সে সাথে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি, একটু লাল লাল কালার করে ভেজে নেব।
পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়ো সবগুলো একে একে একটু একটু করে দিয়ে দিলাম। মশলা ভাজা ভাজা হয়ে এলে এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দিচ্ছি। একটু পর ঢাকনা তুলে নিলাম। মশলা কষানো হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার পেঁয়াজের কালিগুলো দিয়ে দিচ্ছি। এখানে মনে হচ্ছে অনেকগুলা, কিন্তু কমে অল্প একটু হয়ে যায়, কারণ এটাতে যথেষ্ট পরিমাণে পানি থাকে। ঢেকে দিচ্ছি। ঢাকনার গায়ের বাষ্প আর পেঁয়াজের কালির পানি দুটো মিলে এগুলো আমার কষানো হয়ে যাবে। এখানে আর আমি কোনো পানি অ্যাড করছি না বা করিও নি। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, মানে উপর নিচ করে দিচ্ছি। দেখুন কতটা পানি বের হয়েছে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আরও বেশিও ডিম দিতে পারেন, এটা যার যার ইচ্ছে মতো। ডিম দুটো ভেঙে দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এরকম খেতে কার কার কাছে ভালো লাগে? আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো তা। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলের পাশে বেল বাটন ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর সাথে সাথে আপনি দেখতে পাবেন। দেখুন পানি শুকিয়ে গেছে, ডিমটা কতটা ঝুরি ঝুরি হয়ে গেছে। দেখুন একটুও পানি আর নেই। আমি এবার একটু বেড়ে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখুন এরকম করে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।